আমাদের ছাদ বাগানেতে আপেল গাছে আপেল ফলানোটা প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন হয়ে থাকে। আজকে নভেম্বর মাসে প্রায় শেষের দিক। আপেল গাছে ডরমেন্সি কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। শীতও অলরেডি হালকা পড়ে গেছে। তো এই মুহূর্তে যেটা করা দরকার সেটা যদি না করা হয় তাহলে কিন্তু গাছেতে ফল আসার সম্ভাবনা আপনারা ছেড়েই দিতে পারেন। সঠিকভাবে পরিচর্যা না করলে এই গাছেতে কিন্তু ফল ফলানোটা বেশ সমস্যার। তাই এক্ষুনি দরকার প্রুনিংয়ের, বাংলায় বলে ডাল ছাঁটাই। সঠিক উপায়ে যদি আপনারা ডাল ছাঁটাই করতে পারেন তাহলে আপনারাও কিন্তু এরকম আপেল গাছেতে ফলন ফলাতে পারবেন। তবে আর দেরি কিসের, অস্ত্রশস্ত্র নিয়ে তাহলে রেডি হয়ে যান। আমিও কিন্তু রেডি হয়ে চলে এসেছি আমার অস্ত্র নিয়ে। দেরি না করে শুরু করা যাক। এরকম একটা আপনাকে কাটার নিতে হবে। কাটারটাকে অবশ্যই কিন্তু স্টেরিলাইজ করে নিতে হবে, যাতে কোনো রকম ফাঙ্গাস এই গাছেতে না লাগে। চলুন কতগুলো স্টেপের মাধ্যমে আগে আপেল গাছের প্রুনিং সম্বন্ধে জেনে নেওয়া যাক। ফার্স্ট, আপেল গাছ প্রধানত দুরকমভাবে ছাঁটাই করা হয়, কিন্তু আমি যেটা ছাদ বাগানের জন্য উপযোগী সেটাকেই নিয়ে আলোচনা করব এখানে। সেন্ট্রাল ওপেন পদ্ধতি। এক্ষেত্রে আপেল গাছের মাঝখানে যে সবথেকে মোটা ডালটা থাকে সেই ডালেরই কিন্তু মাথাটাকে কেটে দিতে হয়, যাতে এর ভিতরে অনেক বেশি বেশি আলো বাতাস আসতে পারে। কিন্তু আমার এখানে সেন্ট্রাল ডালটা না থাকায় আমার এখানে কাটার প্রয়োজন পড়ল না। সেকেন্ড, সাধারণত গাছের উপরের দিকে যে ডালগুলো সোজা হয়ে উপরের দিকে উঠে যায় ওই ডালগুলোতে কিন্তু আপেল আসার সম্ভাবনা অনেক কম থাকে। মাটির সাথে অনুভূমিকভাবে যে ডালগুলো বেড়ে ওঠে সেই ডালগুলোতেই কিন্তু আপেল আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এখানে যে এই লম্বা লম্বা স্লিপিং বাডগুলো দেখতে পাচ্ছেন, এই বাডগুলো থেকেই কিন্তু পরবর্তীকালে স্ত্রী ফুল আসার সম্ভাবনা সবথেকে বেশি। থার্ড টিপস, গাছের গোড়ার দিক থেকে যে ডালগুলো বেরোবে আর যেগুলো শিকড় থেকে একদম সোজাসুজি উঠে আসবে ওই ডালগুলোকে কিন্তু আমাদের ছেঁটে ফেলতে হবে, কারণ ওগুলো ওয়াটার সাকার হয়। এর সাথে সাথে গাছের মধ্যে যে পুরানো ডালগুলো থাকবে, মানে যেগুলো সরু, রোগগ্রস্ত বা যেগুলো শুকনো ডাল, সেইগুলো কিন্তু আমাদের ছেঁটে ফেলতে হবে। ফোর্থ টিপস, যে ডালগুলো গাছের ভিতরের দিকে প্রবেশ করছে সেই ডালগুলোকে কিন্তু আমাদের ছেঁটে ফেলতে হবে। তার সাথে সাথে যে গাছের ডালগুলো একে অপরকে ক্রস করছে সেই ডালগুলোকেও কিন্তু আমরা ছেঁটে ফেলব।
ফিফথ টিপস, অনুভূমিক ডালগুলোর আমরা কিন্তু শুধুমাত্র 1/3ই কাটবো, স্লিপিং বার্ডগুলোকে রেখে। কাটার সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু কাটতে হবে। আর যে জায়গায় কাটটা দেবেন সে জায়গায় মনে রাখতে হবে যে মুকুলটা থাকবে সেটা যেন বাইরের দিকে বেড়ে যেতে পারে। এখানের এই ডালগুলো কিন্তু সোজা হয়ে লম্বা হয়ে ওপরের দিকে বেড়ে যাচ্ছিল, তাই এগুলোকে আমি ছেঁটে দিয়েছি। পরে এগুলোকে আমি গোড়া থেকেই ছেঁটে দিয়েছি। আর এখানেই হলো 6 টিপস। মেন ব্রাঞ্চের সাথে লম্বভাবে যে ডালগুলো বেড়ে উঠবে সেগুলোকে কিন্তু গোড়া থেকেই কেটে দেবো। তো এই ছিল মোটামুটি কাটার পদ্ধতি। এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুব সহজে আপনার গাছেতেও কিন্তু স্ত্রী ফুল আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আমার ডাল ছাঁটাইয়ের পরে গাছটার অবস্থা কিন্তু এই হয়ে আছে। তো খুব তাড়াতাড়ি এতে যে সুপ্ত বাডগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে গিয়ে তাতে কিন্তু নতুন করে পাতা চলে আসবে। আর একটা কথা বলতে একদম ভুলে গিয়েছি, এর পাতাগুলো যতটা সম্ভব ঝরিয়ে দেওয়া ভালো। এমনিতেই এর পাতাগুলো সবই ঝরে যায়, তবুও যে কাঁচা পাতাগুলো থাকবে সেগুলোই ঝরিয়ে দিতে হবে। আমি একটা দুটো পাতা রেখে বাকি সব ঝরিয়ে দিয়েছি। এবার কাটা জায়গাগুলোতে আমি সাফ ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দেবো। ডাল ছাঁটাই হয়ে গেছে। এবার গাছের গোড়ায় কিছুটা খাবার দিয়ে দিতে হবে। যদিও আমার আগে থেকে খাবার দেওয়া ছিল, তাই আমি কি করলাম, আমি এখানে গাছের গোড়াটাকে কোনো রকমভাবে খুঁড়ব না, আমি শুধুমাত্র গাছের খাবারটাকে ওপর থেকে ছড়িয়ে দেবো, যাতে গাছ যখন ডরমেন্সি থেকে বেরোবে, নতুন ফুল নিয়ে আসবে, তখন যেন তার খাবারের অভাব না হয়। আর খাবার দিলেই দিতে হবে জল, তাই গোড়ায় আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। কিন্তু এবার জলটাকে কিন্তু খুব মেপে মেপে দিতে হবে, কারণ গাছ ডরমেন্সিতে চলে যাচ্ছে। তাহলে করে ফেলুন তাড়াতাড়ি ডাল ছাঁটাই, দেরি করে কিন্তু পরে আমাকে নালিশ করলে চলবে না। আরে বাবা, কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যায়, তাই গাছ ভর্তি আপেল পেতে একটু না হয় কষ্ট করলেনই, তাতে ক্ষতি কী? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।